তো টাকা রদ্দ দিলে দে হাসান হোসেন এরা জিনিসটা দিই জিনিসটা দাঁড় করে কিবা যাই পয়সার অভাব আর ফুজি গেলে হারিনের কম হারিনের আই একটি আমালে টে ফলের রাহাবাই দি। তো আর প্রবাসী ভাই যে যারা দেখুন আর আর কিছু হইতে গেলে আল্লাহর হাজার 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 ধন্য হইব। হাসান হোসেন এমন হাসান হোসেনের মাদ্রাসা।
আমি একটু হুজুরের কাছে জানতে চাইবো, হুজুর আমার ওখানে গিয়েছিল, আমরা পাশাপাশি ফেসবুকে অনেক মানবিক কাজগুলো করে থাকি প্রবাসীদের পক্ষ থেকে। হুজুর আমাকে অনুরোধ করেছিল আপনি একদিন যাইয়া আমাদের প্রতিষ্ঠানে একটা ভিডিও করে দিয়েন, কারণ আমাদের প্রতিষ্ঠানটা খুবই অবহেলিত।
শীতে মাঝে ফলে বেশি কষ্ট পার ফাড়া সিনা হাবস সিনা হাবস জোড়াই নেরি দার সিনা হাবস জোড়াই আর দিন নেরি দি আমি অভাবী মানুষ।
উনি আমাকে দেখাইছিল কিছুক্ষণ আগে, বাচ্চাদের জন্য কয়েকটা পার্টি নিয়েছে এবং উনি টিন দিয়ে পলিথিন দিয়ে কত সুন্দর একটি প্রতিষ্ঠান দিয়েছে এবং ওনার সাধ্য অনুযায়ী উনি কিন্তু করেই যাচ্ছে, কিন্তু ওনার আর্থিক সংকটের কারণে উনি আর পারতেছে না, তাই কিছু কম্বলের প্রয়োজন আর কিছু টিনের প্রয়োজন। আমরা ভিডিও করতেছি এই জন্য, এই ভিডিওটা দেখে যেন কোনো মানবিক মানুষ যেন এখানে এসে ওনাদেরকে একটু সাপোর্ট করে, একটু সহযোগিতা করে। আজকে চলে আসলাম হযরত ইমাম হাসান হোসেন রদিয়াল্লাহু হেফজাখানা ও এতিমখানায় বারোলিয়ার দরগা ও মসজিদ।
দরগা।
তো আমরা এখানে চলে আসলাম, এখানে আছে আমাদের ইমাম সাহেব এবং হাফেজখানার হুজুর, আর আছে আমাদের প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, আর আছে আমাদের নুরানি মাদ্রাসা নুরানি বিভাগের প্রধান শিক্ষক। তো আজকে আমরা এখানে চলে আসলাম, এখানে ছোট ছোট অনেক ছাত্ররা আছে, অনেক হাফেজরা আছে। তো এটা আসলে এই প্রতিষ্ঠানটা খুবই অবহেলিত, সেজন্য আমরা এটা দেখার জন্য আজকে চলে আসলাম। পাশাপাশি আপনাদেরকেও দেখাবো আসলে এখানের কি কি ঘাটতি রয়েছে এখানে বা কি কি সমস্যা রয়েছে। তো আমি প্রথমে চলে যাব হুজুরের কাছে।
আজকে থেকে আমি এক বছর হয়ে গেছে এই প্রতিষ্ঠানটা দিয়েছি। তো এখানে আমার এখানে অনেক গরিব দুঃখী ছাত্রছাত্রী রয়েছে, হেফজখানার মধ্যে ছাত্র রয়েছে, তারপর বিভিন্ন সুবিধা বঞ্চিত ছাত্র রয়েছে, অসহায় অভাব ব্যতীত ছাত্ররা রয়েছে। তো আমি চিন্তা করতেছি এখানে আমাদের অনেক কিছুর অভাব আছে, যদি কেউ যদি সহযোগিতা যদি করে আমাদেরকে, তাহলে আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে আহসান করবেন। এখানে আমাদের অভাব হচ্ছে, আমরা একটা মাদ্রাসা দিয়েছি, আমাদের এটা হচ্ছে পলিথিনের এই সাল পলিথিন দিয়েছি উপরে, তো আমাদের একটা টিনের ব্যবস্থা করার দরকার ছিল। তো আমার অভাবের কারণে আমি তো নিজে প্রতিষ্ঠান একটা পরিচালনা করার জন্য হিমশিম খাইয়ে যাচ্ছি, সেজন্য আমি পারতেছি না। কেউ যদি সহযোগিতা করে এই মাদ্রাসা, যদি কেউ যদি একটা টিন দিয়ে বাঁধিয়ে দেয়, অথবা আমাদের মসজিদ একটা আছে, মসজিদে যদি কেউ যদি টিন দিয়ে বাঁধিয়ে, কেউ যদি প্রবাসী বাইরে আছে বা যারা যারা এই ভিডিওতে দেখবে, তারা যদি এই দেখে যদি তাদের যদি দয়া হয়, তারা যদি আল্লাহর রাস্তার জন্য এগিয়ে আসে, তাহলে আমিও তাদের জন্য দোয়া করব।
তো দর্শক, হুজুরের কথা তো শুনতেই পেলেন, ওনাদের আরো দেড়শো প্লাসের মতো ছাত্র নুরানি যিনি মাদ্রাসার, ওনারা আরেকটা জায়গা ভাড়া নিয়ে কিন্তু ওখানে ওদেরকে পড়াচ্ছেন, কারণ এখানে জায়গা সংকটের কারণে জায়গা কিন্তু আছে, কিন্তু একটা মাদ্রাসা করার মতো সামর্থ্য ওনাদের নাই, সেজন্য বাইরের থেকে একটা জায়গা ভাড়া নিয়ে ওরা না ওখানেই পড়ান। এখানে বিশ বা পঁচিশ জনের মতো কোরআনী যারা ছাত্র আছে ওরাই আছে। আপনারা দেখেন কাগজের পলিথিন দিয়ে কিন্তু মাদ্রাসাটা করা, কিন্তু এখানে কিছু টিনের প্রয়োজন। আর এখানে যারা ছাত্র আছে, যারা কোরআনী হাফেজরা আছে হেফজ বিভাগের, ওনাদের কিছু কম্বলের প্রয়োজন। তো সাধ্য অনুযায়ী সবার এগিয়ে আসা উচিত। সুন্দর একটি দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে, এখান থেকেই আপনার ছেলেরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে কিন্তু বড় আলেম ওলামা হবে ইনশাল্লাহ একদিন।
ইনশাআল্লাহ।
তো সবাই এগিয়ে আসবেন, সাধ্য অনুযায়ী সবাই এগিয়ে আসবেন।
রবিউল ভাইকে আমি বলছি যে আপনি তো প্রবাসী ভাইদেরকে নিয়ে অনেক জায়গার মধ্যে অনেক কিছু দিয়েছেন, প্রবাসী ভাই যারা আছে এদেরকে একটু আমাদের মাদ্রাসাটা ভিডিও করে ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটু যদি মোবাইলের মাধ্যমে বা ফেসবুকের মধ্যে জানাজানি করেন, আল্লাহর রহমত হতে পারে। কারণ আমাদের মাদ্রাসার সেক্রেটারি, প্রতিষ্ঠাতা এদেরকে নিয়ে অনেক আলোচনা করছি, কারণ দুইটা বছর হয়ে যাচ্ছে নুরানির বয়স, নুরানি বিভাগের বয়স প্রায় দুই বছর হয়ে গেছে, প্রায় ওখানে দেড়শোর মতো আছে, হেফজ বিভাগের মধ্যে বিশ পঁচিশ জন মতো আছে।
এখানে ছাত্র কতজন আছে?
তো আমরা তো কোনো ব্যক্তিকে আল্লাহর রসুলের এমন কোনো একজন আল্লাহর বান্দা রসুলের উম্মত যদি কেউ থাকেন আপনারা, একদিন তো আমরা সবাই চলে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা যদি আল্লাহর বান্দা রসুলের উম্মত হয়ে থাকেন, যদি হযরত ইমাম হাসান হুসেনের দল হয়ে থাকেন, আপনারা যদি ইমাম হাসান হুসেনের মহব্বত থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থাকে, আউলিয়া কেরামের মহব্বত থাকে, আপনারা আমাদের ছাত্রদের দিকে তাকিয়ে এই কোরআনের পাখি, এই কোরআনের পাখি কিয়ামতের ময়দানে আপনারা দেখবেন কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি যেটা আয়াত আছে, এরকম ছয় হাজার ছয়শো ছেষট্টি তারা একটা আল্লাহ বেহেশতের বাগান করবে। আপনারা যদি দর্শক কেউ যদি রহমত নিয়ে এই মাদ্রাসায় আর্থিক সহযোগিতা করতে পারেন, ওই বেহেশতের বাগানে আপনারা জায়গা পাবেন। সকলে আপনারা যে যেদিকে পারেন আমাদের এই মাদ্রাসা সকলে মিলে আমাদের এই প্রতিষ্ঠাদের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ আমাদের রবি ভাই আছে, প্রবাসী ভাইদের সাথে ওর যোগাযোগ আছে, এর সাথে সবাই যোগাযোগ করে এই মাদ্রাসার জন্য একটু সবাই দোয়া করবেন, আপনারা আর্থিক সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবেন করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দর্শক, আমাদের নয় নম্বর বা আট নম্বর ওয়ার্ডে অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু সব প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু এই প্রতিষ্ঠানটা একটু অবহেলিত। কারণ আপনার আশেপাশে দেখেন তখন এখানে কোনো দোকানপাট কিছুই নেই। এটা হচ্ছে মুরুঙের বিলের মাঝখানে পড়ার কারণেই এটা একেবারেই অবহেলিত। তাই এলাকায় যারা স্বাবলম্বী আছেন, যারা বিত্তশালী ব্যক্তি আছেন, হ্যাঁ যারা ধনী ব্যক্তি আছেন, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কারণ আপনার একটু সহযোগিতায় এই প্রতিষ্ঠান আল্লাহর রহমতে কোনো একদিন বড় প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে। আর যিনি জায়গা দিয়েছে আমি ওনাকেও ধন্যবাদ জানাই এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। কারণ দ্বীনি প্রতিষ্ঠান সব জায়গায় হোক, আমরা সেটা চাই। আর কোরআনের পাখিদেরকে সবসময় কোরআনের পাখিদের পাশে থাকার চেষ্টা করবেন। এরা হচ্ছে আমাদের প্রিয় নবীর ওয়ারিশ। সবাই এগিয়ে আসবেন।